আরবিও নয় শুধু বাংলা নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে নারীদের জন্য একটি আদর্শ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। সকল বিভাগে ভর্তি চলছে। রাজধানীর মালিবাগ চৌধুরীপাড়ায় অবস্থিত হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। মাদ্রাসাটি মূল সড়কের পাশেই শীতাতপ নিয়ন্ত্রিত মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে গড়ে তোলা। চলতি শিক্ষাবর্ষে কিতাব বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, নাজেরা বিভাগ এবং বালক বালিকা শাখায় আদর্শ নুরানি কিন্ডারগার্টেন শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের মাদ্রাসা রয়েছে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার বিশেষ বৈশিষ্ট্য আন্তর্জাতিক মানের হাফেজা দ্বারা পরিচালিত হিফজ বিভাগ। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক কেন্দ্রীয় পরীক্ষায় কৃতিত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে কিতাব বিভাগে পাঠদান, সাপ্তাহিক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই এবং লেখাপড়ার প্রতি মনোযোগী করে গড়ে তোলা হয়। ক্লাসেই পড়া মুখস্থ করানোর কার্যকর পদ্ধতি, ছাত্রীদের জন্য ফিল্টারকৃত ফ্রেশ পানি এবং রুচিসম্মত খাবারের সুব্যবস্থা, ছোট শিশুদের মানসিক বিকাশে উপযোগী খেলাধুলার উপকরণ এবং দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের জন্য বিশেষ যত্ন নেওয়া হয়। মনে রাখবেন, বয়স্কা মহিলা ও স্কুল পড়ুয়া ছাত্রীদের জন্য পার্ট টাইম সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা এবং জরুরি মাসালা মাসাইল শিক্ষার সুব্যবস্থা রয়েছে। মাদ্রাসার পরিচালক হাফিজ মাওলানা মোহাম্মদ ইউনুস ঢালি চাঁদপুরি বলেন, আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন পরিবেশে দ্বীনি ও সাধারণ শিক্ষার সমন্বয়ে মানসম্মত শিক্ষা প্রদান আমাদের লক্ষ্য। আগ্রহী অভিভাবকগণকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আপনাদের সন্তানদের একটি সুস্থ, নিরাপদ ও ইসলামী শিক্ষাভিত্তিক ভবিষ্যতের জন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় ভর্তি করান।
আবুল হোটেল সংলগ্ন এই এলাকাটার ভিতরে আমার একটা খেয়াল ছিল যে একটা উন্নত মানের শরীর পর্দা মেনটেন করে একটা ভালো মাদ্রাসা উপহার দেওয়া, সেই মন মানসিকতা নিয়েই আবুল হোটেলের একটি বিল্ডিং উত্তরে মেইন রোডে, ডিআইটি মেইন রোডেই আমার এই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। এটা হেফজ বিভাগ, নাজারা বিভাগ, শিশু থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং কিতাব বিভাগ শারহে বেকায়া পর্যন্ত আমরা এই বছর খুলেছি। ইনশাল্লাহ আমি আশাবাদী আমার মেয়ের ইজ্জত সম্মান এবং তার ইলমি ইস্তিদাদের ব্যাপারে আমার যেমন সজাগ দৃষ্টি, আমার এই প্রতিষ্ঠানের প্রতিটি মেয়েকে, ছাত্রীকে নিজের মেয়ে মনে করে ওইভাবে শরীর পর্দা মেনটেন করে যে ইস্তেদাদ আমলওয়ালা আলেমা তৈরি করার মন মানসিকতা নিয়েই আমি এই মাদ্রাসা দিয়েছি। আমি আশাবাদী, যারা আমাকে চিনেন জানেন, আশা রাখি আমার প্রতি আস্থা রাখতে পারেন। ইনশাল্লাহ খাওয়া দাওয়া পরিবেশ চতুর্দিক থেকে ইনশাল্লাহ আমি যা বলি শতভাগ সেটা আমি পরিপূর্ণভাবে বাস্তবায়ন করে থাকি। এটাই হলো আমার আদর্শ। ব্যবসা আমার উদ্দেশ্য না। যদি এখান থেকে কিছু আলেমা যদি তৈরি হয় যাদের দ্বারা দিন পৃথিবীতে টিকে থাকবে, এটাই হলো আমার মূল উদ্দেশ্য। এই জন্য আমি দেশবাসী সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন আমার এই প্রতিষ্ঠানকে দিনের জন্য আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন।
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মাওলানা মোহাম্মদ ইউনুস ঢালী চাঁদপুরী, phone zero one nine one seven seven six seven three seven eight. মুহতামিম মাওলানা মুফতি মোহাম্মদ জুবায়ের আহমদ উজানি, phone zero one six eight two nine six nine zero double one. যাতায়াত: ঢাকার যে কোনো জায়গা থেকে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেল সংলগ্ন একটি বিল্ডিং, উত্তরে বি চব্বিশ by A, D I T road, Dhaka বারোশো উনিশ। হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা নারীদের জন্য সময় উপযোগী একটি আদর্শ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান।